নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ওই যে কথায় বলে না, নেই কাজ তো খই ভাজ, ওই কথাটা একদম ইংল্যান্ডে যারা থাকে তাদের ওপরে কিন্তু বিশেষভাবে প্রযোজ্য। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, কোনটা কাজ ছেড়ে কোনটা করব সেটা ভেবে পারতাম না, আর এখানটা আসার পরে আমার অবস্থা হয়েছে তার পুরো উল্টো। এটা আমাদের বাড়ির পেছনের গার্ডেনটা। এই যে সাদা মতো ঘরটা, এই ঘরটা তো আপনারা বহুবার দেখেছেন আমার ব্লগে। এই ঘরটা আমার বর তৈরি করতে শুরু করেছিল এক থেকে দেড় বছর আগে। কথা ছিল এই ঘরটা সুন্দর একটা মুভি হল হবে। যেহেতু ইংল্যান্ডে প্রচুর বৃষ্টি হয়, আমরা ভেবেছিলাম বৃষ্টিতে বসে বসে আমরা মুভি দেখব, আর ওপরের ছাদটা খোলা থাকবে, কাঁচের হবে, যাতে আমরা সুন্দর করে বৃষ্টি দেখতে পাই। তার সাথে সাদা একটা মখমলের বেডেরও স্বপ্ন ছিল। এইটা দেখুন, এইটাকে চিনতে পারছেন? গ্রামে তো প্রচুর হয় বলে আমার মনে হয়। এটা হচ্ছে ভীমরুলের বাসা। ঘরটা এতদিন ধরে ব্যবহার করা হয়নি, তাই এরকম ভীমরুলের বাসা হয়ে গেছে। আমার বর দেখেই তো চারখানা লাফ দিয়ে দিল, আমাকে বলল তুমিই ওটা ভেঙে ফেলো। এই বাড়িটা নিয়ে অনেক স্বপ্ন ছিল। স্বপ্ন ছিল এই ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নেবার, কিন্তু সমস্ত স্বপ্ন ভেঙে দিয়ে আমাদেরকে বিচ্ছেদ হতে হবে এই বাড়িটা থেকে। আসলে আমাদের বাড়িটা পেল্লায় বড়, বড় বাংলো বলা চলে। নখানা শুধু শোবারই রুম, তার সাথে তো কত বড় বড় ড্রয়িং রুম, আরও আনুষঙ্গিক অনেক কিছু। তাই বিক্রির সিদ্ধান্ত নেওয়া। ব্লগের শুরুতেই বলেছিলাম নেই কাজ তো খই ভাজ। আমার অবস্থা ঠিক তাই। তাই জন্যে এখন আমি বসে বসে ভাবি কি কাজ করা যায় বাড়িতে। আমার আর কি, যেমনি ভাবা তেমনি করা। রাত্রেবেলা পাঁচ মেশালি ডাল যেগুলো ঘরে ছিল সেগুলো জলে ভিজিয়ে দিয়েছিলাম। এখন সকালবেলা এটার আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে ফেলবো ধোসা। ডালের সাথে দিয়ে দিচ্ছি একটুখানি আদা আর একটুখানি কাঁচা লঙ্কা। লঙ্কা দেখলেই তো আবার আমাদের বাড়িতে সবাই ভয় পেয়ে যায়।
মাছ বা মাংস আপনারা তো রোজ দিনই রান্না করে থাকেন, যেহেতু এই রান্নাটা আমার কাছে নতুন তাই আপনাদেরকে আমি রেসিপিটা শেয়ার করছি। আমি ওই পাঁচমেশালি ডালটা সুন্দর করে মিক্সিতে মিক্সার করে নিলাম। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, আর আমি একটু জিরেও দিয়েছি। আর ইম্পর্ট্যান্ট হলো, কালকে যখন রাত্রেবেলা আমি ডালটা ভিজিয়েছিলাম ওর মধ্যে আমি কয়েকটা মেথি দিয়ে দিয়েছিলাম, ওই মেথিটাও আমি একই সাথেই পিষে নিয়েছি। মশালা ধোসা বানাচ্ছি, তো মশালা ধোসার মশলাটাও একটু বানিয়ে নিই। সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এর সাথে দিতে হতো কারি পাতা, বাট কারি পাতা নেই। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ আর আলু আগেই সেদ্ধ করে রেখেছি। এবার মশলাটা একটুখানি কষে আসলে তার মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ আলুটা। সেদ্ধ আলুটা কিন্তু আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এই আলুর মধ্যে আমি দিয়ে দিয়েছি হালকা একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু নুন। নামানোর সময় আমি দিয়ে দিলাম একটু টমেটো কুচি, ব্যাস আর কিছু না। আপনারা চাইলে এর সাথে একটু চিনে বাদাম সুন্দর তেলে ভেজে অ্যাড করে দিতে পারেন। কাল রাতে আমি যখন এই রেসিপিটা দেখছিলাম, ওখানটায় দেখাচ্ছিল তাওয়া গরম হওয়ার পর তার উপর জলের ছিটে দিতে। আমি ভয় পেলাম, যেহেতু আমি নতুন বানাচ্ছি, আমি ভাবছি লেগে যায় কি না, তাই আমি তেল দিয়ে করছি। আপনারা যদি নিজেকে এক্সপার্ট ভাবেন তবে কিন্তু জল দিয়ে ওভাবে করতে পারেন। আমি সাহস পেলাম না। চলুন ঠাকুরের নাম নিয়ে প্রথম ধোসাটা বানানো যাক। প্রথম ধোসাটা বানানোর সময় আমি অনুভব করলাম আমার যে ব্যাটারটা এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। নেক্সটটা যখন বানাবো আমি একটুখানি জল দিয়ে পাতলা করে নেব। আমি কাল রাতে যখন ডাল ভিজিয়েছিলাম আমি ডালের অনুপাত বুঝতে পারিনি। আসলে এই পাঁচমেশালি ডালের সাথে খানিকটা ওটস দেওয়ারও কথা ছিল, কিন্তু ডালের পরিমাণটাই এত বেশি আমি আর ওটস দিয়ে উঠতে পারিনি। জানি না তার জন্য এরকম হচ্ছে কিনা। কথায় বলে পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। আমার ধোসাগুলো কিন্তু একদম দেখতে সুন্দর হচ্ছে না, এত মোটা মোটা হচ্ছে কি বলবো।
অগত্যা কি করা যায়, মাকে ফোন করলাম। মা বলল, তুই ওগুলোকে ধোসা ভেবে বানাচ্ছিস বলেই এত ভয় পাচ্ছিস, আর ভয় পাচ্ছিস বলেই ওগুলো ঠিকঠাকভাবে হচ্ছে না। তুই ভাব না, ছোট্টবেলায় তোদেরকে যেভাবে গোলা রুটি বানিয়ে দিতাম, তুই সেই গোলা রুটি বানাচ্ছিস। আমার মায়ের এই একটা কথাতেই আমার মধ্যে রান্নার দেবী ভর করল। তারপর ফটাফট সবকটা ধোসা একদম প্রফেশনালদের মতো আমি তৈরি করতে শুরু করলাম। আসলে আমাদের জীবনে এরকমই হয় জানেন তো, কখনো কখনো আমরা নিজেরা বিশ্বাস করতে পারি না যে আমরা হয়তো ওই কাজটা করতে পারি, কিন্তু কারো একটা ছোট্ট প্রশংসা আমাদেরকে দিয়ে অনেক বড় কাজ করিয়ে নেয়। দেখুন আমার ধোসা কেমন রেডি হয়ে গেছে। রুটির তাওয়াতে বানিয়েছি ধোসা। এগুলো পুরো লাগছে দেখতে একদম পাটিসাপটা পিঠের মতো।
Just need only chutney. Without chutney.
Hmm, sorry.
It's okay. <laughs>
No, no, not me, not me.
Hmm?
খেতে বসে মনে পড়ল, যা বাবা, এতে তো চাটনি আর সাম্বার দুটোর কিছুই নেই। অগত্যা কি করা যায়, ঘরে যে সস ছিল সেটা দিয়েই আমরা আজকে সেবন সারলাম। পুরো রান্নাটা কিন্তু আমি নারকেল তেলে করেছি। আপনারা চাইলে অলিভ অয়েল বা অন্য সাদা তেলেও রান্না করতে পারেন। আমি এত শখ করে ধোসা বানালাম, আমার শাশুড়ি কিন্তু একবার পাশে এসেও দেখল না। আসলে এটাই হচ্ছে টেস্ট। যার জীব যে খাবার খেয়ে অভ্যস্ত তার সেই ধরনের খাবারই ভালো লাগে। আমার অবস্থা হচ্ছে এখন ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, কিছু পাই না তাই এইসব খেয়ে বেড়াই। আসলে কিন্তু আমি সেই ভাতে মাছে বাঙালি। যেহেতু ধোসা ঠান্ডা হয়ে গেলে একদমই টেস্ট লাগবে না, আমার বর তাই আগেই খেয়ে নিয়েছে। এবার আমার পালা, আমি খেয়ে তারপরে যাব একটুখানি হসপিটালে। চলুন এবার বাইরে বেরোনো যাক। কি মিষ্টি দেখতে তাই না ফুলগুলো। এখানকার মলগুলোতে এ টু জেড সব কিছু পাওয়া যায়। এই গাছের দানাগুলো আমি প্রায় দু মাস আগে আজরা থেকে কিনে নিয়ে এসেছিলাম, ছড়িয়ে দিয়েছিলাম এই টবে, বাট কি সুন্দর এখন হয়েছে, আর ফুল আসতেও শুরু করেছে। আমার একটা নখ নষ্ট হয়ে যাচ্ছে, তাই চললাম ওষুধ নেওয়ার জন্যে। ডক্টরকে আগে কল করেছিলাম, সে বলল আমি ওষুধ পাঠিয়ে দিচ্ছি, পাশে যে সার্জারি আছে সেখান থেকে রিসিভ করে নিন। ওদিকে গাড়িতে ওঠার সাথে সাথেই আমার বর বলছে, যে জামাটা পরে তুমি রান্না করলে সেই জামাটা পরেই এলে, জানো তোমার গা থেকে কত পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে। আসলে এই ব্যাপারটা আমি খুব খেয়াল করছি।
এখানকার মানুষদের ঘ্রাণ শক্তি খুবই স্ট্রং। যেহেতু পুরো দেশটাই এত সাফ সুতরা যে কোনো গন্ধ টন্ধ কিছু নেই, তাই জন্যে হালকা স্বাভাবিক একটা গন্ধও এদের নাকে প্রখরভাবে প্রভাব ফেলে।
এটা হচ্ছে এখানকার ফার্মেসি। বাড়ি থেকে আমরা কল করেছিলাম, যেহেতু আমার একটা নখ নষ্ট হয়ে যাচ্ছে, তো ডক্টরের সাথে কনসাল্ট করে নিলাম। ওরা বললো এমন ভাইটাল কিছু না, আসতে হবে না। তো তারপর এইখানটায় ওরা মেডিসিন পাঠিয়ে দিল। এই যে হচ্ছে আমাদের বাড়ির পাশের যে এটা কি সার্জারি বলে, সেই সার্জারিতে এখানটায় যে ফার্মাসি থাকে সেখান থেকে আমি এখানে ওষুধ রিসিভ করে নিয়ে যাচ্ছি। বাট আমায় পে করতে হয়েছে থাউজেন্ড রুপিস, মানে nine ninety nine pound, that means ten pound আমায় পে করতে হলো। আর নেক্সট মেডিসিন যখন লাগবে, একবার মেডিসিনে যতই যাই দাম হোক না কেন, সেটা ওই নাইন নাইনটি নাইন।
এখন হসপিটাল থেকে বেরিয়ে আমরা চলেছি নোংরা ফেলার জায়গায়। তার আগে এই বাঁ পাশটা দেখুন। এক মাস আগেও এখানটায় একটা বড় বিল্ডিং ছিল। সেই বিল্ডিংটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে কি তাড়াতাড়ি অন্য কিছু একটা তৈরি হচ্ছে। আমি আজকে দেখাচ্ছি, আজ থেকে এক দু মাস পর আপনাদেরকে আবার এইখানটায় নিয়ে আসব, দেখাবো কত তাড়াতাড়ি এখানটায় সমস্ত কিছু তৈরি হয়। গাড়ির ডিক্কি ভরে নিয়ে এসেছি পিৎজা আর বার্গারের মোটা মোটা পেপার, বড় বড় বাক্স আর কি, যার মধ্যে পিৎজা আর বার্গার আসে। বাড়িতে তো কেউ কিছু খায় না, তাই জন্যে গাড়ির ডিক্কি ভরা শুধু পিৎজা আর বার্গারের পেপার। Bileti Bongini কিন্তু ওয়েট করে থাকে এই সপ্তাহে দুদিন তার দেশের মানুষদের সাথে কিভাবে একটু কানেক্ট করা যায়। আপনাদের বিলেতি বঙ্গিনীকে যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। পরের একটি ব্লগে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.